তা আদম আলাইহি সালাম যখন দুনিয়ায় আসেন ওনার সন্তান হাবিল আর কাবিল সাথে এক একটা মেয়ে ছিল হাবিলের সাথে একটা কাবিলের সাথে একটা ধীরে ধীরে ওখান থেকে সন্তান হইতে হইতে আদম আলাইহিস সালামের সন্তান হলো 1 লক্ষ 25 হাজার উনি 1 লক্ষ 25 হাজার মত সন্তান দেখে গেছেন নাতি নাতনি ইত্যাদি দেখতে দেখতে 1 লক্ষ 25 হাজারের মত সন্তান দেখে গেছে তখন দুনিয়ায় বিজ্ঞান প্রযুক্তি কলেজ ছিল না তখন স্কুল কলেজ ইউনিভার্সিটি ছিল না তখন হাটাজারি পটিয়া বাবুনগর জিরি নাজিরাট লালবাগ ফরিদাবাদ মালিবাগ যাত্রাবাড়ি দারুল উলুম কাসেম উলুম মদিনাত উলুম শামসুল উলুম কোনো উলুম ছিল না কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না উস্তাদ হলেন আদম আলাইক ইসালাম ওনাকে আল্লাহ তালা দশ পাড়া একটা সহিফা দান করেছেন ওনার এই মূর্খ অশিক্ষিত ছোট ছোট নাবালেক পোলাপানকে পড়ানোর জন্য যতটুকু একটা বই দরকার ততটুকু একটা বই আল্লাহ তালা ওনাকে দিয়েছেন ধীরে ধীরে আস্তে আস্তে আদম আলাইসালামের পরে ওনার সন্তানদের মধ্যে শীষ আলাইসালাম কিতাব এরপরে আসে ইদ্রিস আলাইসালাম মুফাসিরিনে কিরাম বলেন তারিখে ইতিহাসের কিতাবে বলে ইদ্রিস আলাহিসামকে আল্লাহ তালা তিরিশ খান সহিফা দেশে তো আদম আলাইসালাম থেকে নিয়ে ইদ্রিস আলাহিসাম পর্যন্ত ছাত্রদের কোয়ালিটি ক্যাটাগরি ছিল কেজি কিন্ডার গার্ডেন শিশু ক্লাস শিশু ক্লাসের ছেলেদের জন্য মেয়েদের জন্য যেমন বই দরকার ওইরকম বই আদম কে দেশে এরপরে ইদ্রিস আলাহ সালাতাম পর্যন্ত আস্তে আস্তে ছাত্রদের সাইজ একটু বড় হয়েছে প্রাইমারিতে উঠবে এই সময় বই আর একটু ভালো লাগবে বিদায় আল্লাহ তালা আর একটু শক্ত বই দেশে তার ইদ্রিস আলাহিসামের সহিবা এই নিয়ে আস্তে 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 হজরত নু আলাই সালাতাম বই চলে আসছে এবার নু আলাই সালাম যখন আসছেন তখন দুনিয়ার মানুষ আর একটু জ্ঞান বিজ্ঞানমুখী হয়েছে আর একটু বড় হয়েছে আর একটু উচ্চ শিক্ষার দিকে মন চলে যাচ্ছে এখন ইদ্রিস আলাহিসের বই দিয়ে তাদের তৃপ্তি হবে না আল্লাহ তালা নু আলাইহ সালামকে রসুল ঘোষণা দিয়ে তার কাছে আলাদা একটা কিতাব পাঠিয়েছে ধরে নেই সে কিতাবটা হাই স্কুলের কিতাব হাই স্কুলের বই এই হাই স্কুলের বই পড়তে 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 চলে গেছে এক হাজার বছর হজরত ইব্রাহিম আলাহিসাম পর্যন্ত এখন ইব্রাহিম আলাহিসামের সময় আছে ছাত্র কোয়ালিটি কেমন ছাত্র একটার নাম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বদমায়ের দামলা নমরুদ কথা না কে বিশ্ববিখ্যাত ধামড়া ওর নাম বিশ্ববিখ্যাত একটু কন্যা ভালো হয় ভালো লাগে বিশ্ববিখ্যাত পন্ডিত না কত বড় বিয়াদবের বিয়াদব যদি চারটা পরিমাণ বোধ থাকতো মানে আবাল ভালো বাংলা কি ওর যদি একটু আবালের চাইতে একটু বেশি বুদ্ধি থাকতো তাহলে কি আকাশে আল্লাহকে মারতে যাইতে যাইতো কত বড় নির্বোধ এই বিশ্ববিখ্যাত ধামড়াটাকে সোজা করার জন্য নু আলাইকি সালাতামের বই দিয়ে হবে না এই জন্য আল্লাহ তালা ওই বইকে স্থগিত করে দিয়া ওইটাকে মনসুখ করে দিয়ে হজরত ইব্রাহিম আলাহিসের কাছে আলাদা বই পাঠাইছেন চলতে তালে আছে এই বই চলতে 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 হজরত মুসা আলাইকি সালাতাম পর্যন্ত আসছে ছাত্র চলে গেছে হাই স্কুলে ছাত্র কোথায় হাই স্কুলে এখন আগের সব বই চলবে না ওরা পড়ে তৃপ্তি পাচ্ছে না আল্লাহ তালা এ জমানায় এসে দেখেন যে ছাত্রর কোয়ালিটি ফেরাউন কারুন হামান ওই নমরুদির চাইতে আরো বেকায় দেবে ডঙ্গা ছাত্র এদেরকে সোজা করার জন্য ওই কিতাব হবে না কিতাব দিতে হবে পুস্তক দিতে হবে আরো একটু কঠিন হজরত মুসা আলী সালামকে এক হাজার পাড়া বিশিষ্ট তৌরাত কিতাব দান করলেন উম্মত যেমন গাড় হয় শরিয়াতের মশালা ওই রকম কড়া হয় কতক্ষণ আপনি যত সরল হবেন আপনার জন্য ফয়সালা তত সরল হবে আপনি যত গরল হবেন আপনার জন্য সিদ্ধান্ত গরল আসবে আপনি ভদ্র হন আপনার সাথে সরকারও ভদ্রতার আচরণ করবে আপনি যখন বেকায় বসবেন সরকারও আপনাকে সোজা করার জন্য আঙ্গুল বেকায় বসবে কথা বলেন ঠিক না যতদিন আপনার উম্মদ যতদিন ভদ্র ছিল নম্র ছিল অতদিন পর্যন্ত আল্লাহ তালা এই কঠোর ব্যবস্থা নেন নাই মুসা সালামের উম্মদ কত বড় গালবাকা মুসা কয় যে মুসা আরিন আল্লাহ জাহারাতান তুমি মুখোশে একা একা আল্লাহরে দেখে এসে ক আল্লাহ রে দেখছি এই কইসে ওই কৈছে ও সব মানতি রাজি না আমাদের সামনে আল্লাহকে আনতি হবে মুসা আলাইহিস সালাম কা দেখ বিপদে পড়িস না ইয়াতে ধরে মরতে যাস্টিস কয় যে ওই ফিকাবোকু বাদ দাও তুমি আল্লাহরে দেখাতে পারবা না এইজন্য জুজুবুড়ির ভয়তে থামাই রাখতিছস আরিনাল্লাহ জাহরাতান মুসা আলাইহিস সালাম কে আরে প্র্যাকটিক্যাল আমি একদিন আল্লাহ তাআলাকে বললাম রব্বি আরিনি আনজুর আল্লাহ তোমার সাথে মুখস্থ কথা কই এতে যে মজা পাই তুই যদি একটু দেখা দিতে তার চেয়ে হাজার গুণে মজা বেশি পাইতাম আরিনি আনজুর আমাকে একটু দেখা দাও আল্লাহ আমাকে বললেন কালালান তারানি মুসা তুমি আমাকে দেখে সহ্য করতে পারবা না মুসা বললেন আল্লাহ আমি পারব আল্লাহ বললেন পারবা না আল্লাহ পাক বললেন মুসা ওয়ান টেস্ট প্রাথমিক একটু ট্রাই হয়ে যাক আমি এই জবালে নূর তুরের উপরে সামান্য একটু নূর রাখবো ফাইনি সাকাররা মাকানাহু যদি অতটুক নূর দেখে সহ্য করতে পারো ফাসাউ ফাতারানি তারপরে তুমি আমার পূর্ণ নূর দেখতে চাইবা ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জাবাল

আমি সামান্য নূর দেখে সহ্য করতে পারি নাই তোরা পারবি না বেয়াদবি করিস না আল্লাহর কথা শোন আর মান আর ওরা কয় এই চালাকি বাদ দাও তুমি পারো নাই তাই বলে কি আমরাও পারবো না তুমি তো মাদ্রাসার হুজুর তুমি খাইছো খয়রাত কয়রাত করিয়া তোমার হাট ছোট আমরা বাপের কামাই খাই আমাদের শক্তি আলাদা আমরা শিল্পপতি কোটিপতি রাষ্ট্রপতি ভগ্নিপতি আমাদের শক্তি আলাদা তুমি না পারলে আমরা পারবো আমাদের দেখাইতে হবে মুসা আলাইসালামকে আল্লাহ পাইটি উঠলাম না তুমি তাড়াতাড়ি দেখা দাও আন্না উম্মত আর দিয়ে চলে যাবে না আল্লাহকে নিয়ে আয় বাহাত্তর জন কয়জন বাহাত্তর জন বারো কমে থেকে ছয় ছয় জন করে উন্ডা দুই ভাই সহ বাহাত্তর জন এই বাহাত্তর জনকে নিয়ে আল্লাহ তালা কথা বলবেন আর দেখা দেবেন আগে আলো আল্লাহর ওয়াজ শুনবে সরাসরি আল্লাহ ওয়াজ করবে তাই শুনবে বসায় দেশে আল্লাহ তালা ওয়াজ করলেন কি করলেন মা তাকুমুর রাসূল ফখজুহু ও মানাহাকানহু অনেক किस्सा সে পথে সময় আমি মাথার মাথার টুক যাই বললেন আমার মূসা দা তোমাদেরকে বলে ওটা ধরো আর মূসা ছাড়তে বলে ওটা ছেড়ে দাও মায়ামতিকো আনিল হাওয়া ইনগো ইলা বাহি ইউহা আমার মূসা গাবালে বলে ওর নিজের পক্ষতে না সাহাবী আমি দিছি তোমরা নিবার খাওয়া আল্লাহ তাআলা ওয়াজ কইলাম মজলিস শেষ মাহফিল শেষ প্যান্ডেল ভেঙে দিছে মূসা আলাইহিস বললেন

আল্লাহ তালা দুইজন পেরেস্তাকে বিশাল বডি আকারের দুই পাশে দাঁড় করে দিয়ে তাদেরকে বলছে একটা চিৎকার মার আমার আওয়াজের আগে তোরা একটা চিৎকার মার একটা শব্দ দে দুই এমন জায়গায় বেগে চিৎকার মারছে জনের নবী আর হারুন আলি হিমা বাদে দুজন জায়গায় শেষ একে ভেটি মারা গেছে আর বিপদে পড়ে গেছে আল্লাহ এই কয়টারে যদি এই জায়গায় মারিয়ে থুয়ে বাড়ি যায় তাহলে আর আমার বাড়ি ওঠার কায়দা নেই দেশের মানুষ আমাদের বিপক্ষে আন্দোলন করবে এই দুই নবী আইসা দুইজন আইসা আমাদের নেতাদেরকে আল্লাহর গল্প শুনবে নিয়ে এই কেবল সত্তর জন মারছে বড় কয়েকজন মারা গেছে আর আমাকে মারতে তার কি লাগবে আল্লাহ আমার বাড়ি উঠার কায়দা নেই আল্লাহ তুমি তাদেরকে জিন্দা করে দাও মুসা সালামের দোয়াই আল্লাহ তালা সত্তর জনকে আবার জীবিত করে দিচ্ছে এখন মুসা আল্লাহ সালাম ওই সত্তর জনকে জীবিত করার পরে বলতেছে এই দেখছো আল্লাহ রে শুনছো আল্লাহর কথা কয় যে খুঁজুর তাড়াতাড়ি এই জায়গাতে সরেন আজ বাড়ি চিনিয়ে গেছে একবার মরিয়েছি ফিরে মল্লি মরলি বাড়াতাড়ি সরেন সব হয়েছে আপনারা রস করা লাগবে আমরা যাই এবার সত্তর জনকে নিয়ে বাড়ি আসছে আসার পরেই সত্তর জন রস করবে আর উন্নরা দুইজন শুধু সমর্থন দেবে তৌরাতের ভিতরে কি আছে সবাই আসছে বলো কি দেখছো সত্য না মিথ্যা তো ওই সত্তরজন কয় যে হ্যাঁ যা বলছে সবই সত্য মশালা বড় কঠিন আমাদের এই কাপড়ে ময়লা লাগলে সারে বেললে পরিষ্কার হয়ে যায় না আর শরীয়ত ছিল কাপড়ে ময়লা লাগলে কাঠিবেলা হুকুমালে ওটুক সামলা সব দিতে হবে সহজে যদি মানিয়ে নিতি তাহলে মাসালা সহজ ছিল বেকামি করছিস তো কঠিন হয়ে গেছে সহজে যেটা আসবে আমান না সাল্লাম না ওয়া না শুনবো আর মানবো বেশি বুদ্ধি খাটাতে যাবে তো তোর বুদ্ধিকে سزا করে দেয়া হবে মানবি তো মানবি না মানলি তো খবর আছে আমরা জীবন ভরে গুনাহ করব 100 বছর hayat তও যদি গুনাহ করি আমাদের এই গুনাহ মাপের মরার আগে ব্যবস্থা আছে না নাই আছে না নাই আমাদের সহজ ব্যবস্থা কি এই মোবাইলের ভিতরে সারা জীবন ভরে রেকর্ড করছেন সারা জীবন ভরে রেকর্ড করছেন ভালোমন্দ বহুত কিছু রেকর্ড করছেন এই রেকর্ড মুসা যাই কি যায় না এমাত্র মাত্র কি যতদিন পর্যন্ত লোড অতদিন লাগবে ডিলের বাটনে মাত্র একটা সাবদিলি শেষ কি না

বেকামি করিস গা বেকামি করিস মশালা সেইভাবে কড়া এখন এই যে যে মশালা গুলো তৌরতের মধ্যে আগেটা ছিল ওরা মানতে পারে নাই কয়ে যে মুসা নিজি নিজে লেখে নিয়ে তখনই আল্লাহর কাছ থেকে কথাগুলো শুনতে গেছে শুনি আসার পর ওই সত্তর জনকে জিজ্ঞেস করতেছে সবাই এই কিতাবে যা আছে তাকে সত্যি না মুসা নিজি বানায় বানায় লেখছে কয়ে যে কথা কইস না আমরা মরিয়ে বাঁচছি তোরা মরলে বাঁচবি নেনে যা আছে সব সত্যি

আমরা বেকা হব না সরল হব কতক্ষণ বেকা হব না সরল হব উলামাই কিরাম যেভাবে আমাদেরকে কোরআন হাদিস বুঝাই দেয় ওইভাবে বুঝতে রাজি আছিনা ওইভাবে মানতে রাজি আছিনা না আমাদের জন্য আসান হয়ে যাবে ইনশাআল্লাহ এই বেকা উম্মতকে সুজা করার জন্য যে কিতাবের দরকার এটা হলো কলেজের কলেজের ক্লাসের ছাত্র ওকে ওই প্রাইমারি কেজি কিন্ডারগার্ডেন হাই স্কুলের বই দিলে হবে না আল্লাহ তাআলা তাওরাত কিতাব দেন এবার চলে গেছে উম্মত পড়তে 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 দাউদ আলাইহিস সালাম পর্যন্ত দাউদ সালাম পর্যন্ত খেলার ছাত্ররা আরো চলে গেছে বিশ্ববিদ্যালয়ে চলে গেছে এবার বিশ্ববিদ্যালয়ে দাউদ সালামের জন্য বই পাঠাইছে তার নাম হলো এবার জবুর পড়তে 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 উম্মতের যোগ্যতা আরো বেড়ে গেছে ঈসা সালাম পর্যন্ত চলে আসে এখন উম্মত চলে গেছে আরো ঊর্ধ্বে এবার সাইড নিয়ে নিয়ে পড়াশোনা করতেছে এই উম্মত ঈসা আলাহ যে জবুর কি বলা হয় দাউদ সালামের জবুর দিয়ে চলবে না পড়ানোর জন্য দিতে হবে আরো আরো উচ্চঙ্গের কিতাব সেই কিতাবের নাম সালামের কাছে পাঠাইছে আমি বলছি কুরআন শরীফ এমনই একটা কিতাব কিয়ামা কিয়ামত পর্যন্ত জন্য কুরআন শরীফ প্রযোজ্য কথা বলুন কোনো কালে কুরআন শরীফ অযোগ্য কোনো আয়াত বাদ দেওয়ার মতো যদি কেউ বাদ দেওয়ার মতো তাহলে বুঝতে হবে তারে বাদ দেওয়ার মতো যদি কোনোটা বলে যে এটা অযুক্তি তাহলে বোঝা যাবে তোর মাথার মধ্যে কিছু ডোকছে তোর পাবনা ফাটাতে হবে কোন জায়গা পাঠাতে হবে পাবনা পাগলা কারো তো পাঠাতে হবে ঠিক কি ঠিক না এ কোরআন শরীফ কেমন পর্যন্ত চলবে কি চলবে না আজ থেকে দেড় হাজার বছর আগে আদব আদর্শের কিচ্ছু ছিল না সেই সময় কোরআন শরীফ নাজিল হইছে কোরআনের বিধিবিধান সেই সময় যেমন তেলাওয়াতের রং সে সময় যেমন আয়াতের রূপরেখা তখনও যেমন আর কোরআন শরীফের কোয়ালিটি তখনও যেমন এখনো সেরকম আছে তার শরিয়াত তখনও যেমন চলতো এখনো চলে তার ভিতরে যে আদব আদর্শের শিক্ষা তখনও সেটা বাস্তবায়ন করলে যেমন সভ্য বলে প্রমাণিত হতো এখনো পর্যন্ত কোরআন শরীফের এই শরিয়াতের বিধি বিধানকে যদি ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবন সর্বক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করি একই রকম সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবে কিভাবে না এর পরিবর্তনের দরকার নেই আমি এজন্যই লম্বা একটা কথা বলছি যে যেই কোরআনটা এখনো চলে আরো চলবে এই কিতাব একটা কিতাব আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে দিয়ে দিতেন এত কিতাব পাল্টানোর দরকার ছিল কি এত কিতাব পাল্টাই পাল্টাই না দিয়া ডাইরেক্ট কোরআন শরীফ আদম আলাইহিস সালামকে দিতেন আর একই কিতাবের পর কিয়ামত পর্যন্ত চলতো আল্লাহ বলেন যে না কোরআন শরীফের ভিতরে কি আছে একটু পরে বলো ও দোস্ত

রে বাফি এ কিতাবের মধ্যে সন্দেহ নাই নাকি কথা বলেন আছে কি আসলো হুদাল্লিনের হৃদায়তের জন্য আসছে না যেমন মুতাকিনদের হিদায়ত দেয় লম্বা ব্যাখ্যা সময়ের অভাবে বলবো না তেমনই এ কিতাব গোটা মানব জাতির হৃদায়ত দেয় কথা বলেন ঠিক মুতাকিনদের তাকুয়া আরো বাড়ায় আর সাধারণ মানুষকে হৃদায়ত দেয় তার মানে হলো হিন্দু বুদ্ধ খ্রিস্টান এহুদ নাসারা হাস্তিক নাস্তিক মুরতাদ বেঈমান কাফের মুশরিক যত জাতি আছে সমস্ত জাতি যদি কুরআনি সংবিধান মেনে চলে তাহলে দুনিয়াও শান্তি পাবে আখিরাতও শান্তি পাবে ঠিক কিনা আমার কুরআনের সংবিধান কি একটু ধীরে বলি কষ্ট হচ্ছে আপনাদের কুরআন সংবিধান হলো কুরআনের সংবিধান কত সুন্দর দেখেন ক্লাসিফিকেশন করে ভাগ করে देছে আজকে বাংলাদেশ আমাদের মুসলিম কান্টি মুসলিম কান্টি হিসেবে ঘোষিত না মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশ সর্বজাতির বসবাস হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে আমরা মুসলমান বেশি যদি বাংলাদেশ ইসলামী হুকুমাত হয় হইতো তাহলে এই কুরআনী সংবিধান বাস্তবায়ন হইতো তাতে মুসলমানদের চাইতে হিন্দুরা সুখে থাকতো বেশি কথা কন কোরআনের সংবিধান হলো যারা কোরআনকে মানে তার সংবিধান মানে এক ইসলামী স্টেট হলে কোরআনি সংবিধান হলো আসারিকু আসারিকু তু ফাক্ত আইদিয়া হুমা জাযাম বিমা কাসাবান আকালাম মিন আল্লাহ সোরার সুন্নি সুন্নি কইতে না মহিলার সুন্নি লিখি কা আরে সুন্নি সুন্নি কা চোর তাই ওই যে সন্ধি করে কা সুন্নি ইদগাম করে বেলাইছে তো মহিলা পুরুষ যদি সোরার চোর চোর হয় এ যদি ধরা বলে ইসলামী হুকুমত হইলে দুইজনকে হাত কেটে দাও কি কাটো হাত কাটো এই হাত কাটার আওতায় আসবে যদি চোর আর চোরনি মুসলমান হয় হুকুমত ইসলামী কোরআনি আইন চলতেছে এই জায়গা চোর চরনি যদি মুসলমান হয় তাহলে তাদেরকে হাত কাটো আর চোর আর চরনি যদি হিন্দু হয় তাদেরকে হাত কাটো না কারণ তারা কোরআন মানে না কোরআনি সংবিধান মানে না যদি কোরআনের বিচার করে তাহলে তারা জুলুম মনে করবে তাদের অন্য বিচার করো তাদেরকে হাত কাটার বিচার না তাহলে কোরআন হুকুমত যদি হইতো তাহলে মুসলমানে তো হাত কাটা লাগে ওদের হাত কাটা লাগে না আমাদের সাইতে তারা সুখে বেশি থাকবে না তারা শান্তিতে থাকবে না আর জানি এত আর জানি জালদা যদি ইসলামী হুকুমত হয় কোরআন সংবিধান চলে তাহলে ওই দেশে জেনাকর নারী আর পুরুষ যদি ধরা পড়ে অবিবাহিত অবিবাহিত তাহলে কি বলা হয় প্রত্যেকে একশো করে ডোরা মারো

আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ধারাবাহিক আস্তে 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 এখন আমাদের বিজ্ঞানের যুগে প্রযুক্তির শীর্ষ বর্তমান অবস্থায় আমাদেরকে যে কিতাব দিয়েছেন এই কিতাবের নাম কুরআন চলতে থাকবে কিয়ামত পর্যন্ত আমি আপনি মানতে রাজি আছি না আমি অন্তিম মানতে মানতে রাজি আছি না কুরআনের সাথে জারি সম্পর্ক থাকে তারই দাম বাড়ে না কমে বাড়ে না কমে যারা যে জগতের জগতের মানুষ তারা সেই বড়দেরকে চেনে আমরা ওলামাই কেরাম মাদ্রাসার হুজুর আমরা আলেমদের মধ্যে বড় কারা তাদেরকে চিনি এইভাবে দেখছি যে আল্লাহ তালা আদম আলা থেকে আমাদের নবী পর্যন্ত নবীদের একটা সিরিয়াল শেষ করে দেে নবী পাকের এর পরে এবার বড় সাহাবাদের বড়দের একটা দ্বিতীয় শ্রেণীর বড়দের একটা সিরিয়াল চলছে প্রথম চলছে চলে গেছে সাহাবাই কিরাম তারপরে চলে গেছে তাবেইন তারপরে চলে গেছে তাবে তাবেইন এরপরে চলে গেছেন আয়ম্মাই মুস্তাকিদিন এরপরে চলে গেছে আয়ম্মাই হাদিস এরপরে চলে গেছে ফুকাহাই কিরামদের এমন করে ধারাবাহিক যাইতে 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 আমারও চোখের সামনে দেখলাম এই পঞ্চান্ন পিরা তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স হতে চলছে এর ভিতরে দেখলাম বাংলাদেশে অনেক বক্তা দেখছি অনেক বক্তা দেখছি আমি হাজত মাওলানা মাজারুল ইসলাম সাহেব বয়ান শুনছি আবুল হাসান জশরে হুজুরি বয়ান শুনছি হাফেজ হুজুর রহমাতুল্লাহ এর বয়ান শুনছি সুলতান আমান নানুপুরি হুজুরের বয়ান শুনছি এই মুরববিদের সিলসিলাটা চলে যাওয়ার পরে এরপরে সেকেন্ডে দেখছি হযরত মাওলানা আলী হোসেন সাহেব হুজুর হযরত মাওলানা খলিল রহমান সুপ হুজুর এনাদের পাশাপাশি দেখছি মলানা সাইনুদ্দিন সাহেব মাওলানা রুহুল আমিন সাহেব হযরত মাওলানা ওমর আহমদ সাহেব এনাদের বয়ান শুনছি এরপরে ওনারা থাকতে থাকতে একটু গামাখা গামাখা অবস্থায় আমাদের মতো পাঙ্কু বুলা পানরা মাঠে নেমে গেছি এই তিন শ্রেণীর বক্তাদের বয়ান শুনছি এক এক ধরনের এক একজনদের বয়ানের ধাস এক এক রকম যে সময় শ্রোতা যেমন সে সময় বক্তা তেমন আর বক্তাদের আলোচনাও তেমন যেমন নবীদের যুগে বললাম না ক্লাসিফিকেশন করে যে সময় ছাত্র যেমন ওই সময় কিতাব তেমন ওই সময় নবী তেমন আমাদের এই পরবর্তীকালে আইসা আমি দেখছি নানুপুরি হুজুরের বয়ানের রং একরকম ছিল কি বলা হয় যশোর হুজুরি বয়ানের রং একরকম ছিল পরবর্তীতে আলী হোসেন সাহেব হুজুর আর সুটপার হুজুরি বয়ানের রং আলাদা হয়ে গেছে একটু পাল্টে গেছে এরপরে এসে আমরা মধ্যকালে এসে আর একটা বয়ানের মাঠ দখল করছি আমরা বেশ আপনাদেরকে মজাই টজাইয়া আপনাদের মতো শ্রোতাদের যা দরকার তা আমরা দেওয়ার চেষ্টা করছি এখন আইসে দেখি যে আরে সোভান আল্লাহ সে বিশ্ববিখ্যাত চ্যানেল হুজুর ডাক্তার জাকির নায়েক সে তাওরাত জাবুর انجিল কোরআন সব দাগ ক্ষতের নম্বর সহ ক শুরুরে দিতেছে এন্ড ও আমি bari na আমাদের এই মিঠে মিঠে আওয়াজ গামা কা আওয়াজ ইয়া শুনতিছ না মানুষ দাগ খইতের নম্বর না করি শুনে না আমরা আম্মাবাদ বাদ পড়ে যা कायदा হয়ে গেছি ইতিমধ্যে আল্লাহ তাআলা

আমার ভিতরে এই উদারতা আছে অনেক সময় বক্তারে এক বক্তা আর এক বক্তারে উঠতে দিতে চায় না দাওয়াতে লাইন করে দেয় না আমি চাই যে আমার কাছে আরো এক হাজার আলেম ভালো মাপের আসো ভাষা ভালো কণ্ঠ ভালো আসো একটু কণ্ঠেরও দরকার আছে আমি এক হাজার বানাই দেবো আমি কত দাওয়াত রাখবো আমি তো চল্লিশ হাজার দাওয়াত আমার ভিতরে এই নাই আমি যে বড় বড় হিসেবে প্রশংসা করব। আমাদের মুফতি মাসুদ শাহ হুজুর দামক বরকার তুমরা আলিয়া মুফতি সোহেব ইব্রাহিম আমাদের ভবানীপুরের হুজুররা কুটালীপোড়ার হুজুররা বরডাঙ্গার বহুত আল্লামা আছে আমাদের বাংলাদেশ আল্লামায় কি গেছে যেন কব তিন চারটে গজল মুখস্থ হয়ে গেছে আল্লাহ মাতু দাহার কুমকু মাতু নাহার কেলা গাছের থোল হাওড়ার ব্রিজ তাল গাছের গুড়া বাস দাঁড়ের মুড়ো পীরে কামাল সাইকু লেখা লেখাপড়া বলতে কিছু জানে না একজনটা বললাম যে তুমি যে শের গুলো আজের মধ্যে পড়লা এ কি শুনিয়ে মুখস্থ হচ্ছ না দেয়ে মুখস্থ হচ্ছ এই নগতে কইছি দুই একদিনের ভিতরে আর বেশি কব না কইলাম যে তুমি যে শের গুলো উর্দু ফার্সি শের পড়ো আজের মধ্যে এ কি শুনিয়ে মুখস্থ হচ্ছ না দেখিয়ে

কোরআন হাদিসের দাগ কোচের নম্বর সব বলতে পারে আমি আরিফ বিন হাবিবের উপরে দারুণ ভাবে তাজ্জুব হই তার জন্য আমি ব্যক্তিগতভাবে ভাবে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করি আল্লাহ তাআলা এরকম যোগ্য মানুষ এরকম যোগ্য আহলে হক হক্কানি আলেম আমাদের দেশে হাজার হাজার পয়দা করে দিক ও ছাত্ররা ইরফা ইল্লাহুল লাদিনা আমানু মিনকুম ওয়াল লাদিনা উতুল ইলমা দারাজাত তুমি কি দিয়ে দুনিয়ায় সম্মান নিবা ডাক্তারের সাইতে কোটি কোটি গুণ সম্মান ইঞ্জিনিয়ারের চাইতে কোটি কোটি গুণ সম্মান আমি মাঝে মাঝে গর্ব করে বলে থাকি আমি গোপালগঞ্জের সন্তান আমার গোপালগঞ্জে একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া এই কুটালি পাড়ায় তো নেতার অভাব নাই আমাদের গোপালগঞ্জ আমিনের সব বড় বড় নেতা আছে বড় বড় অফিসার পুলিশের বাসা বাসা অফিসার আমাদের গোপালগঞ্জের আমি গর্ব করে বলি চ্যালেঞ্জ করে বলি আমার মতো ক্ষুদে মাসিমৌলমি আমি জেনারেল কোনো শর্ট সার্টিফিকেট আমার নাই আমি গর্ব করে বলি চ্যালেঞ্জ করে বলি একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া বর্তমানে সারা বাংলাদেশে আমার চাইতে পরিচিত গোপালগঞ্জের সন্তান কেউ নাই এর পিছনে আমার পিছনে আমাকে শুধু কোরআনের সাথে একটু আমি আলেম না আমি আলেম না আমি আল্লাহ একটু সোয়া লাগছি তাতে আল্লাহ তাল আমাকে এত ভালোবাসা দিয়েছে এত সম্মান এত ইজ্জত দিয়েছে ঠকবারা তুমি মরবানা তবে পড়ার মতো পড়ো ভালো করে পড়ো যোগ্য আলেম হও এরকম দাক্ষে নম্বর বলা শেখো বড়দের বয়ান শোনো কাছ থেকে তুমি যোগ্যতা অর্জন করো বকসন্দার কুতুবিনী বাহার দাম মিয়ানে হামনাসি বাসি মুকাররাম সময়টাকে কুতুবিনীর মধ্যে লাগা শুনে দেখ আরেক বিন হাবিবের সময় কতটুক নষ্ট করে মোবাইলের মধ্যে কতটুক নষ্ট করে বন্ধু বান্ধবের সাথে গল্পের মধ্যে কতটুক নষ্ট করে একটু সময় নষ্ট করে না বড়দের ভিতরে এরকম দেখেছি আল্লাহর রহমতে বড়রাও বড় হয়েছে এভাবে

জাগতিক এলেমের চাইতে কোরআন হাদিসের এলেম যার মধ্যে আসে আল্লাহ তালা তার সম্মান সবচাইতে বেশি বাড়াইয়া দেয় আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করে সবাই বলি আমিন মাগরিবের সময় হয়ে আসছে হয়তো আর মিনিট আছে পরে আজান হবে অনেকে রজু যার দরকার হতে পারে আমি যতটুকু পারছি গুছাইছি আপনারা মাগরিবের পরে সকলে এসে ধারাবাহিক বসে যাবেন না ইনশাআল্লাহ اصل بیان হবে মাগরিবের পর আমিও শ্রোতা হিসেবে কিছুক্ষণ থাকব ইনশাআল্লাহ বয়ান শুনে তারপরে যাব আল্লাহ তাআলা আমাদেরকে এ কথাগুলো বুজার শেখার তৌফিক দান করুন আহলে হক ও علماء সম্মান শ্রদ্ধা করার তৌফিক দান করুন সবাই বলি আমিন ওয়াকিস দাওয়ানা الحمد لله رب العالمين السلام عليكم ورحمه